নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কীরকম আছেন? আমি খুব খুব ভালো আছি। আজকে আইলাম ইন্দ্রনগর কারকিল চৌমুহনীতে একটা কালী পূজার কাজে। অনেকেই আমারে পূজার কাজের লেগা লইয়া যায়, আমি আমার একটা অন্য ভিডিওতে কইছিলাম। তো চলেন পূজার কাজ শুরু করি, ভোগ টোগ বানাই, তারপরে আপনার লগে আবার দেখা হইব। আর এদিকে তারা সব মানে পুষ্প থালি টালি রেডি করে রাখছে, আর ভোগ বানানোর আয়োজন আরেকটা ঘরে রাখছে, ওই ঘরে ভোগ টোগ বানামু। তো চলেন ভোগ বানাইতে যাই। তো বন্ধুরা, ভোগ টোগ বানাইয়া দিয়া লাইলাম মণ্ডপে আইন্না। তো ভোগ বানানোর সময় ভিডিও করছি না, কারণ কাজের একটা প্রেশার আছে, আর ভিডিও কইরা দিব একটা লোক পাইছি না, তার লেগে করা হইছে না। তো ভোগ টোগ মণ্ডপে দিয়া আবার এদিকে আইলাম। আর এদিকে পুরোহিত মশাইও সব রেডি করে লাইছে, মারেও সাজায় টাজায় লাইছে। এবার তাইনে পূজা শুরু করে দিব। এই তো পূজা শুরু হয়ে গেছে গা। আর এদিকে সবাই একটা নাচানাচি শুরু হইছে, সবাই মিল্লা খুব আনন্দ করতেছে। পূজা পালির মধ্যে একটু আনন্দ না হইলে বন্ধুরা ভাল লাগে না, আনন্দ অবশ্যই করতে হইব। আর আনন্দের অনেকটি লোকও থাকে যারা আনন্দ করে। আর এদিকে এই মাসিটা মানে তাইনে রান্না করতে আসলো, প্রসাদ খাওয়ানোর আয়োজন করতে আসলো। তো তাইনে হঠাৎ করে এখানতে আয়া ধূপতিরা মাথাত নিয়া মারে নিত্য সেবা দিতেছে। খুব ভালো লাগতেছে বন্ধু। তাইনে মানে সারাদিন সবাই লেগা খিচুড়ি টিচুড়ি রান্না কইরা মার লেগা যে নিত্য সেবা দিতেছে, এটাই অনেক বেশি। তাইনে অনেক পরিশ্রম করছে, সবই মার ইচ্ছা, মা যা ইচ্ছা তাই হইব। আর তাইনেরও মনে মার লেগা অনেক ভালোবাসা, তার লেগেই তো। এই তো আর কি, মা আমরার থেকে তো শুধু একটু ভক্তি আর ভালোবাসাই চায় আর কি। খুব সুন্দর কইরা নিত্য সেবা দিছে বন্ধুরা, খুব ভালো লাগছে দেখতে। আমি তো তাইনে যতক্ষণ মানে নাচছে এতক্ষণই আমি ভিডিওটা করছি, মানে এত ভালো লাগছে। আমিও দেখলাম, আপনার লেগে আমিও ক্যামেরা বন্দি করে রাখলাম যে আপনার লগেও তাইনে নৃত্যটা শেয়ার করুম। তো অনেকক্ষণ ধরেই তাইনে নাচছে বন্ধুরা। এবার তাইনে নাচও শেষ, আর এদিকে অন্নভোগও লাগিয়ে গেছে গা মার। আপনারা অন্নভোগ দর্শন করেন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এবার একটা কাপড় টাঙানি দেওয়া হইল, এবার মা সেবা করব। এই ফাঁকে আমি নিজেরও একটু দেখাই নিলাম। আর এই যে রূপা, ওরই পরিচিতর বাড়িতে আইছি, আর রত্নাদি। এবার হইতেছে বন্ধুরা ভোগ আরতি।
সবাই বয়ে রইছে, শুরু হইল যজ্ঞ। জয় মা। তো আজকে হইল পরের দিন, তারা আমারে তারা পরের দিন আইতে কইছে যে দাদা যেমনি হোক আইবা দশমীতে। তো আইলাম তাদের কথা মতো দশমীতে। আর প্রচণ্ড অন্ধকার বন্ধুরা, ভালো করে কিছু দেখা যাইতেছে না। সবাই খুব ভালো থাকবেন, দেখা হইব নেক্সট আরেকটা ব্লগে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকতে যারা আছেন তারা একটু ফলো করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাইবেন যে আমার ভিডিওটা কিরম লাগবো। টাটা, দেখা হইব নেক্সট আরেকটা ব্লগে।